হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। দেখো Bushra's by Ayra Fashion থেকে তোমাদের জন্য zamzam এ গ্রেডের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন অলরেডি চলে এসেছে। আর প্রতিটা ডিজাইন কিন্তু ঈদের ধামাকা অফার থাকছে। প্রতিটা ড্রেসে ডিজাইনে কিন্তু একদম আনকমনের মধ্যে পেয়ে যাবে। দেখো আপুরা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অফার প্রাইজে পেয়ে যাবে মাত্র 850 টাকা। সব সময় কিন্তু আপুরা সেল করে থাকি 1050 করে। এখন একটা ঈদের জন্য কিন্তু ধামাকা অফার চলছে আমার পেজে। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে অসম্ভব সুন্দর। যারা এই ড্রেসগুলো নিতে চাও তারা কিন্তু অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে পারো। আরেকটা আছে, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, খুবই সুন্দর কম্বিনেশন কিন্তু এবারকার প্রতিটা ড্রেসই খুবই সুন্দর কম্বিনেশনের সাথে কিন্তু করা। এটার ওড়নাটা, এটা ওয়াও, দেখো কতটা সুন্দর। আমার পার্সোনালি খুবই পছন্দের এই ড্রেসটা। এই ড্রেসটার চারটা কালার ছিল, সব অলমোস্ট কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আরেকটা মিষ্টি বা হালকা পিঙ্ক কালারের মধ্যে, এটাও ভীষণ সুন্দর। এটা পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখো আপুরা, এই ড্রেসটার ওড়নাটা জাস্ট কতটা সুন্দর, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন এবং কালার কোয়ালিটি ভীষণ সুন্দর। এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু zamzam এ গ্রেডের মধ্যে অফার প্রাইজে এখন পাবে 850 টাকা। তিনটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবে। ডেলিভারি চার্জ ফ্রি মানে হচ্ছে তোমরা দিচ্ছ না ডেলিভারি চার্জ, কিন্তু আমার কাছ থেকে কিন্তু কুরিয়ার ম্যান না ঠিকই ডেলিভারি চার্জটা কেটে নিচ্ছে। মানে তোমাদের ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিচ্ছি, সেই বিধায় তোমরা ফ্রি অফার পাচ্ছ। অনেকে ভাবো যে ডেলিভারি চার্জ ফ্রি অফার মানে আমার দেওয়া লাগে না, ওইটা কিন্তু আমার দিয়ে দেওয়া লাগে আপুরা। এই যে এগুলো সব হচ্ছে zamzam এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এখানে আরেকটা ড্রেস আছে, এই ড্রেসটা এই যে এটারও ফুল পিক। যারা মানে এই ড্রেসগুলো নিতে চাও তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ড্রেসগুলোর ফুল পিকচার দিয়ে দিব আমি। আর এই যে আরেকটা, এটা হচ্ছে মিষ্টি কালারের। এই ড্রেসটা অনেক আপু চেয়েছে, আমার কাছে অলমোস্ট অনেকগুলো বিক্রি করেছি, এখন আর একটাই আছে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সুন্দর ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এখন দেখিয়ে দিচ্ছি zamzam বি গ্রেডের কিছু ড্রেস আপুরা। এগুলা হচ্ছে সব zamzam বি গ্রেডের মধ্যে অনেক অনেক কালার ডিজাইন আছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ফেলবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সুন্দর ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারো। আর আমার পেজের যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে এখন পেয়ে যাবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এগুলো হচ্ছে zamzam বি গ্রেড, এইগুলোর প্রাইস হচ্ছে এখন মাত্র 680 টাকা। এত কমে দিয়ে দিচ্ছি আপুরা, লসে দিয়ে দিচ্ছি বলতে গেলে।
আর তোমরা যারা এই সুন্দর ড্রেসগুলোর অপেক্ষায় ছিলে সবসময় রেগুলার ইউজ করার জন্য, তারা কিন্তু নিশ্চিন্তে এই ড্রেসগুলো নিয়ে বানিয়ে পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এটা আরেকটা কালার, এটাও কিন্তু নতুন এসেছে। দেখো প্রতিটা ড্রেসে কিন্তু লেখা পাকিস্তানি ভিআইপি zamzam. এটা হচ্ছে বি গ্রেডের zamzam. এই যে এটাও কিন্তু ভীষণ সুন্দর, মেরুন কালার কম্বিনেশন করে খুবই সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। তোমাদের যার যেই ড্রেসটা ভালো লাগছে বা ড্রেসটার ফুল পিকচার যদি চাও, তাহলে কিন্তু তোমরা ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট পাঠালেই কিন্তু ড্রেসগুলোর ফুল পিকচার অথবা ভিডিও তোমাদেরকে দিয়ে দিব।